মানে আমার মনে হয় দুষ্টামি করেছে আপনাদের সাথে। প্রিমিয়ার লিগের খেলাগুলো আমি বেসিক্যালি ইউটিউবেই দেখতে হয়েছে, টিভিতে। সবগুলো যে খেলা দেখতে পেরেছি তা না, কিন্তু বেশিরভাগই দেখেছি। এবং যখনই নাকি অফিসে মানে মন্ত্রণালয়ে যখন বসেছি ওখানটায় দেখতে পেরেছি, বাসায় থাকলে তো দেখতে পেরেছি, অনেক সময় দেখতেও পারি নাই। আমার কাছে ভালো লেগেছে, ভালো লেগেছে, খেলা দেখতে ভালো লেগেছে, খেলার মানও ভালো লেগেছে, আম্পায়ারিংয়ের মানও ভালো লেগেছে, সবই ভালো লেগেছে। কিন্তু একটা জিনিস মনে হচ্ছিল যে এই গরমের মধ্যে খেলা, এটা তো অনেক কঠিন। এটার জন্য খারাপ লাগছিল যে ওদের নিশ্চয়ই অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, আমি এটা শুনিনি, এখন শুনলাম। এই জিনিস আগেও আমরা জানতাম, তখনই আমরা কিন্তু সিস্টেমটা বদলে দিয়েছিলাম। কিন্তু বদলে দেওয়ার কারণ পেছনে একটাই কারণ ছিল যে বোর্ড পে করবে, গ্যারেন্টি হবে, সব কিছু আমরা দায়িত্ব নিয়েছিলাম। কিন্তু প্লেয়াররাই তো চায় না, ওরা চায় না, ওরা ওদের মতো করে ক্লাব বেছে নিবে। সো এখানটা আসলে আমাদের বলার বা করার যে খুব একটা বেশি কিছু আছে তা না, কিন্তু তাই বলে আমরা বসে থাকি না। এর আগে যখনই কমপ্লেন এসছে আমরা চেষ্টা করেছি ওটাকে রিজলভ করার জন্য। এখনও শুনলাম ডেফিনেটলি এখানে সিসিডিএম আছে, বোর্ডের ডাইরেক্টর আছে, ওনারা ডেফিনেটলি এই ব্যাপারটা দেখবে যাতে এটা হওয়াটা উচিত না, অন্তত cricket এ তো প্রশ্নই ওঠে না। এইবারেরটাই তো সম্ভব ছিল বলে আমার জানা নেই, কারণ এটা লিস্টেড টুর্নামেন্ট, লিস্টেড টুর্নামেন্ট তো আমি 50 ওভার ছাড়া করতে পারবো না। সো যেটা পারতাম হয়তো লিস্টেড টুর্নামেন্টটাই বাদ দিয়ে দিতে পারতাম এবার, এটা হয়তো একটা অপশন ছিল, কিন্তু এরকম কখনো মাথায় আসেনি। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে এই মুহূর্তে আমরা এই যে জিম্বাবুয়ের সাথে সিরিজটা খেলছি, তার এটাও তো টি-20, তার আগেই কিন্তু আমরা বিপিএল খেলেছি এবং একটা জমজমাট বিপিএল আমরা দেখেছি, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তার আগে আমরা শ্রীলঙ্কার সাথে পুরো সিরিজ খেললাম, তারপরও প্রিপারেশন লাগবে। মানে আমি জিনিসটা আসলে আমার কাছে একটু মনে হয় যে এমনিই বলেছে বলে আমার ধারণা। কারণ আমি আপনাকে বলি, যদি তাই হইতো, আমার তো মনে হয় ও তো টি-20ও খেলতে পারতো, ওডিআইও খেলতে পারে। ও তো ওডিআইটাকে বেছে নিয়েছে ওয়ার্ল্ড কাপের আগে। মানে আমার মনে হয় দুষ্টামি করেছে আপনাদের সাথে। আমি এখনও ব্যক্তিগতভাবে সবসময় মনে করি যে পুলটাই হচ্ছে সবচেয়ে আমাদের জন্য ভালো, প্লেয়ারদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো। বাট প্লেয়াররা চায় না, কি বলবো, ওরা তো দাবিই ছিল ওদের একটা যে এই পুল প্রথা ওরা চায় না। বাট আমি বলছি আমাকে যদি না আপনারা, আমি ক্লাবগুলো তো ডেফিনেটলি এক পায়ে খাড়া, আমার ধারণা ক্লাবগুলো এক পায়ে খাড়া থাকবে, এমন কোনো ক্লাব নাই যে রাজি হবে না। কাজেই সেদিক দিয়ে আমি মনে করি যে প্লেয়ারদের আরেকবার চিন্তা করার সময় এসছে। আমি মনে করি যে ওটাই ভালো ছিল দেখে আমরা করে, আমাদের কাছে মনে হচ্ছে ওটাই বেস্ট। তাহলে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হয় এবং মোটামুটি সবগুলো টিমে একটা ব্যালেন্স টিম হয়, মানে একটা সুযোগ থাকে কারো নেওয়ার। কিন্তু এখন যেটা হচ্ছে তাতে করে সব ক্লাবের পক্ষে সম্ভব না একটা চ্যাম্পিয়ন টিম তৈরি করা কঠিন, মানে সবার জন্য এটা সম্ভব হবে না। কি করা যাবে ঘরোয়া লিগে? আমি কি সুপার লিগটা হঠাৎ করে লিস্টে টুর্নামেন্টের টি-20 করে দিতে পারি? এটা কি ইচ্ছা মতো করা যায়? মানে এটা তো কোনো সুযোগই নাই।
স্যার, জিম্বাবুয়েতে তো আগের এসটিপি করা
আর নাম্বার 2 জিম্বাবুয়ে, জিম্বাবুয়ের এটা তো আমাদের এফটিপি আইসে, আগের এফটিপি করা, এখানে তো মানে আমি বুঝতে পারছি না যে এগুলা, আমার মনে হচ্ছে আমি যেটা বললাম, এই যে আপনারা এটা নিয়ে এখন কথা বলছেন, প্রশ্ন করছেন, এটার জন্যও বলে গেছে।
আগের।
এটা করতে গেলে তাহলে বিসিবিকে করতে হবে। ক্লাবগুলো ইন্টারেস্টেড হবে বলে আমার মনে হয় না, ফ্র্যাঞ্চাইজিও কোনোটা ইন্টারেস্ট হবে বলে আমার মনে হয় না। কারণ একটা জিনিস সিম্পল আমি বলে রাখি, আমাদের দেশে এখন এই জিনিসটাই আছে যে ন্যাশনাল টিমের প্লেয়াররা না থাকলে ওই খেলার আকর্ষণ তারা ইন্টারেস্টেড হয় না, ক্লাবগুলোও না, ফ্র্যাঞ্চাইজিগুলোও না। সো ওদের জন্য আরেকটা আলাদা করা যেতে পারে, মানে সেটা তো ডেফিনেটলি ভালোই হবে, খারাপ কি। কিন্তু ওই ন্যাশনাল টিমদের প্লেয়ারদের খেলার কোনো সুযোগ নেই এখন, যে ওদের যে স্কেজুল, এটা ইম্পসিবল অলরেডি। আমি মনে করি তাদের উপর দিয়ে অনেক বেশি প্রেশার যাচ্ছে। অন্যান্য দেশে ন্যাশনাল টিমের প্লেয়াররা না থাকলেও কিছু হয় না, আমাদের এখানে আবার যারা নাকি ফ্র্যাঞ্চাইজি বা ক্লাব, ওরা আবার ন্যাশনাল টিমের প্লেয়ার ছাড়া করতে চায় না, ইন্টারেস্ট পায় না, মনে করে যে not worth. আমি টিভিতে যখন খেলা দেখি না, কেন জানি এগুলো দেখায় না। তো আমি আসলে আজকেই প্রথম মাঠে আসলাম, বাট এটা ডেফিনেটলি যদি এরকম হয়ে থাকে, ডেফিনেটলি এটার উপরে নজর দেওয়া উচিত। এবং আমার যেহেতু জানলাম, আমি আবার স্পেসিফিক্যালি বলে যাব সবাইকে, একটু পরেই বসবো ওদের সাথে, যাতে করে সিকিউরিটি একটা ইম্পর্টেন্ট ইস্যু এবং আমাদেরকে এ ব্যাপারে আরও সচেষ্ট হওয়া উচিত। এটা তো অলরেডি একবার বলেছি যে সেই জন্যই আমরা যেই সিস্টেমটা চালু করেছিলাম, আমি এখনও মনে করি ওই সিস্টেমটাই সবার জন্য ভালো। বাট প্লেয়াররা যখন চায় কি করার আছে, this is number one. এই আপনারা এইসব বলছেন কেন? আপনারা জিজ্ঞেস করবেন খেলা নিয়ে, এই আপনি ইয়ে দেখেছেন আমার যে এইবারের লিগে আমি যেটা মানে সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে, মানে আমাদের ন্যাশনাল টিমে যারা এখন নাই তাদের খেলাগুলোও তো ভালো লেগেছে। আপনি মোসাদ্দেক বলেন, আপনি নাইম শেখ, বিজয়, এনামুল হক বিজয়, এদের খেলা দেখে তো খুবই ভালো লেগেছে। সো আমাদের অপশনসগুলো যে আছে এটা দেখে আমার ভালো লেগেছে। এবং আমি আজকে তো দেরি করে আসছি, কারণ সেঞ্চুরিটা না দেখে আমি রওনা দিব না। আমি অবশ্য দেখা শুরু করেছি ও যখন নাকি 88, প্রথমে একবার দেখেছিলাম, তারপর আবার মাঝখানে আমার মিটিং, আবার 88, ওইটা দেখে শেষ করার পরে রওনা দিলাম। সো বিজয়ের তো আমার কাছে এগুলো ভালো লাগছে। বাট আমি আপনাদেরকে বলি, পেমেন্ট নিয়ে প্লেয়ারদের আমি যতটুক এখন বুঝতে পারছি, একটা হচ্ছে আমি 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 জানি না বলছেন যে, আসলে জানি না কারণ আসি না, বোর্ড মিটিং ছাড়া তো সাধারণত আসা হয় না। হ্যাঁ না, বোর্ড মিটিং ছাড়া সাধারণত আমি আসিও না। আর সব কিছু সবাইকে ডেলিগেট করে দেওয়া আছে, এটা হলো সবচেয়ে বড় কথা। এবং এটা কিন্তু এই এখন না, সেই এই থার্ড টাইমে আসার পর থেকেই, প্রথম থেকেই আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা খেয়াল করে দেখেন, এই তৃতীয়বার যখন আসলাম তখন থেকেই আমি একটু দূরে, আগের মতো ইনভলভ না। এর মানে ওনারা সবাই চায়, আমি সবাই চায় আমি ইনভলভ থাকি, কিন্তু আমি চাচ্ছি যে না, আমি এখনও মনে প্রাণে বিশেষ করে ঠিক মতোই চলছে, কোনো সমস্যা নেই। আর বিশ্বকাপ একদম সামনে, একদম সামনে, ঠিক আছে? এর আগে আর এ সমস্ত নেগেটিভ কথাবার্তা কিছুই শুনতে ভালো লাগে না, এমনিই মনটা খারাপ। লিগটা দেখে ভালো লেগেছে এবার, কিন্তু আমরা দুটো ম্যাচ কনভিনসিংলি জিতেছি এগেইনস্ট জিম্বাবুয়ে। এটা যেমন সত্যি, ব্যাটিংটা ভালো লাগেনি, ব্যাটিং দেখে খুবই ভয় লাগছে। সো এইটা তো মানে এইগুলো হলো এখনকার আলোচনার বিষয়।